ইফতারি ইফতারি ইফতারি, 15 রোজার ইফতারি খাচ্ছি। দেখতে দেখতে অর্ধেক মাস, অর্ধেক রমজান চলে গেল। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। তো প্রথমে নিব হচ্ছে এই খেজুর। এই খেজুরটা, খেজুর বলতেই সবসময় আমি আগে থেকেই বিচিটা বের করে রাখি, দেখি যাতে পরিষ্কার করার পর, ধোয়ার পর যাতে এতে পোকা টোকা না থাকে। এই জন্য আমি আগে থেকে বিচিটা বের করি, যাতে ইফতারি খাওয়ার সময় কোনো ই করতে না হয়, কারণ পোকা টোকা থাকে। তো আপনারাও সরাসরি খেয়ে নেবেন না, পরিষ্কার করেই খাবেন। আর একটা কথা, সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন করা থাকা ইমানের অঙ্গ। তো আজকের ইফতারি আমি খাচ্ছি, অনেক দিন পর ইফতারি বানাচ্ছি, কারণ হচ্ছে এতদিন বানানো হয় নাই। পাশে বোন আছে, অসুস্থ ছিলাম, তো বোনেই বানিয়ে খাওয়াতো, এই জন্য। তো শুরু করি, বিসমিল্লাহির রহমানির রহিম। এই খেজুরটার এত দাম, 600 না 800 টাকা কেজি। যখনই খেজুরটা কিনতে যাই তখনই দামের কারণে দাম শুনে আর কিনা হয় না, খাওয়া হয় না। তো আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ যে আমার ছোট ভাই বিদেশ থেকে এসেছে, সেই এই খেজুর এনে দিয়েছে। তো আল্লাহ তাআলা খাওয়ালো আমাকে। এখন খাবো হচ্ছে আলুর চপ, মানে ডিমের চপ। আমি ডিমের চপটা এইভাবে বানাই। আমার হাতে ডিমের চপ মজা। এটা অর্ধেক করে ডিম ই করে কেটে তারপরে আলুর ভর্তা সুন্দর করে বানিয়ে তারপরে হচ্ছে বেসন দিয়ে গুলে নিলে হ্যাপি সুন্দর একটা ডিমের চপ হয়ে যাবে। দারুণ দারুণ। আজকে আমি ইফতারি মাখাবো না, তাই আমি শসাটা এইভাবে কেটে নিচ্ছি। আমার হাতের বেগুনি। অনেক মজার।